নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বিগ ব্রেকিং আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। পিএসসি ক্লার্কশিপ পার্ট টু অর্থাৎ পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষার অফিসিয়াল এক্সাম ডেট এবং ভেনু দুটোই কিন্তু প্রকাশ করে দিয়েছে ডাব্লিউবিপিএসসি। এই মুহূর্তে আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ আপডেটটি। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে, এখানে ভিউ অলে ক্লিক করবে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা অফিসিয়াল নোটিশের পিডিএফটি ডাউনলোড করতে পারবে। সবার উপরে তোমরা দেখতে পাচ্ছ important announcement in connection with clerkship examination part two দু হাজার তেইশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তেরো স্ল্যাশ দু হাজার তেইশ। এখানে আমরা নোটিশটি ডাউনলোড করে নেবো, দেখবো আমরা কি বলেছে নোটিশে। তো এখানে আমরা ওপেন করে নিলাম নোটিশটি, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশটি Public Service Commission West Bengal important announcement clerkship examination part two দু হাজার তেইশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তেরো স্ল্যাশ দু হাজার তেইশ। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হওনি ক্লার্কশিপ মেন্সের পিএসসি ক্লার্কশিপ পার্ট টু অর্থাৎ ডেসক্রিপটিভ ব্যাচ, যেখানে তোমরা স্টাডি মেটেরিয়ালস পাবে, দশটি ফুল মকও পাবে এবং সেই ফুল মকগুলোর খাতা চেকও তোমাদের হবে, ঠিক আছে? তো তোমরা স্টাডি মেটেরিয়ালসও পাবে, ফুল মকও পাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। আমাদের career plus যে পেইড ব্যাচ রয়েছে ক্লার্কশিপ মেনে, সেখানে ভর্তি হতে পারবে। তো এখানে তোমরা দেখতে পারবে it is notified that the that the above mentioned examination will be held at the following centers in West Bengal on আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সানডে। তো দেখো, তোমাদের কিন্তু আমি আগে একটা অনুমান ভিত্তিক ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে ডিসেম্বরের শেষে কিন্তু পরীক্ষা হতে পারে, কারণ বাকি সমস্ত সপ্তাহে কিন্তু পরীক্ষা রয়েছে। একুশে ডিসেম্বর তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা রয়েছে, চোদ্দো তারিখ তোমাদের সেট পরীক্ষা রয়েছে। তো সুতরাং তোমাদের আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ কিন্তু ক্লার্কশিপ মেন পরীক্ষা হতে চলেছে। এখনও পর্যন্ত তোমাদের প্রায় দু মাসের কাছাকাছি কিন্তু সময় রয়েছে, ঠিক আছে? দেড় মাসের থেকে কিছুটা বেশি সময় কিন্তু তোমাদের জন্য রয়েছে। আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সানডে বারোটা থেকে একটা পর্যন্ত, বারোটা থেকে একটা তোমার জন্য এক ঘন্টা পরীক্ষা হয়। তোমাদের ক্লার্কশিপ মেন হতে চলেছে। এবং সেন্টার সেন্টার কোথায় কোথায় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। দেখো, গতবারের থেকে এবার কিন্তু সেন্টার অনেক বাড়ানো হয়েছে, কারণ পরীক্ষার্থীর সংখ্যাও কিন্তু বেশি, প্রায় নব্বই হাজার। তো সেন্টার কোড, সেন্টার নেম, তারপর এখানে তোমরা center name allotted for part two, ঠিক আছে? এটা হলো পার্ট ওয়ান, এটা পার্ট টু। তো পার্ট টু আমরা দেখে নেব। এখানে তোমরা দেখতে পারবে পার্ট টুতে রয়েছে যেটা আমাদের descriptive exam clerkship main, Kolkata, Barrackpore, Bardhaman, Bardhaman তোমরা দেখতে পাচ্ছ, মেদিনীপুর অ্যান্ড খড়গপুর দেখতে পাচ্ছ, বহরমপুর বহরমপুর দেখতে পাচ্ছ, ব্যারাকপুর, এটা বহরমপুর, এটা রায়গঞ্জ, এটা শিলিগুড়ি, ঠিক আছে? তো এতগুলো জায়গায় কিন্তু তোমাদের মেন এক্সাম হতে চলেছে। কলকাতা, ব্যারাকপুর, বর্ধমান, মেদিনীপুর, খড়গপুর, বহরমপুর, রায়গঞ্জ, শিলিগুড়ি, ঠিক আছে? এখানে তোমাদের দেওয়া হয়েছে যে details of the examination will be published in commission's website in due course, এবং ডেট এখানে দেওয়া রয়েছে চার নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো এই হলো তোমাদের আপডেট। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।